থাকবে।
চলো, see you then.
নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর সকাল সাতটা থেকে আমি আমার ব্লগ শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। এখন আমি ভিজে কাপড় দিয়ে গ্যাসটা অল্প একটু মুছে নিচ্ছি ওপর ওপর, কারণ শোয়ার আগেই রাত্রিরে কালকে সব পরিষ্কার করেই আমি শুয়েছিলাম। দিয়ে কলতলায় এই যে বাসনগুলো ছিল সব মেজে নিয়ে এলাম। এবার এগুলো এক এক করে আমি গুছিয়ে নেব। বাসনগুলো ধুতে ধুতে আমার ঠান্ডা লেগে গেল, প্রচণ্ড শীত করছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সর্বপ্রথম ঝাঁটপালা দিই। ঝাঁটপালা দিলে কি হয়, এই শীতকালে ঘুম থেকে উঠেই ঝাঁটা হাতে নিলে আর যদি বেশি বড় উঠোন এদিক ওদিক ঝাঁট দিতে হয় তো ঝাঁট দিতে দিতেই দেখবে গরম ধরে যায়। প্রতিদিনই ভাবি যে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি এই ওষুধটা খাবো, কিন্তু সেটা আর সম্ভব হয় না। মানে প্রতিদিনই ভাবি শুধু, আর ভুলে যাই। সকালে ঘুম থেকে উঠে রাজ্যের কাজ হয়ে যাবে আমার, কিন্তু ওষুধটা খাওয়া মনে থাকবে না। আর ঠিক খাওয়ার টাইম কিছুক্ষণ আগে মনে পড়বে। তাও তো আমার আজকে ভাগ্যটা ভালো, একটু আগেই মনে পড়ে গেল, তাই খেয়ে নিলাম। বাসন মাজতে গিয়ে নাইটিটা আমার পুরো ভিজে গেছে, তো তাই ভাবলাম যে কাপড় জামাগুলোও ভিজিয়ে নিই, একবারে কেচে নেব, দিয়ে স্নান করে ফেলবো। কাপড় জামাগুলো ভিজোতে দিয়ে চলে এলাম এই জলটা আমার সোনাদেরকে দিতে। তো এটা আগে ওদেরকে দিয়ে দিই, নয়তো ব্রাশ করে এখন কিছু খেতে লেগে যাবে। তো আমি চেষ্টা করি এটা খালি পেটেই দেওয়ার। এই পাতার জলটা খালি পেটে খেলে বেশি উপকার। এটা আমি রাত্রিরেই ফুটিয়ে রাখি আর সকালে হালকা একটু গরম করে নিই। আজকে একটু বেশি গরম হয়ে গেছে, তো এদিক দিয়েও ভালো। সকালবেলায় মানে ঠান্ডার সময় একটু কুসুম কুসুম গরম জল খাবে, সেটাও কিন্তু ভালো। কাপড় জামাগুলো কেচে নিয়ে যে ছাদে এসেছি শুকো দিতে। আর নিচের ছাদটায় এখনও রোদ দেয়নি, তাই ওপরের ছাদে এলাম। সঙ্গে সাথে করে এই যে একটা কম্বলও নিয়ে এলাম রোদে দেওয়ার জন্য। এই ঠান্ডাতে যদি কম্বলগুলো একটু রোদ খাওয়ানো হয় বেশ ভালো লাগে। রোজই চেষ্টা করি একটু করে কম্বলগুলো বাইরের দিকে বার করে দেওয়ার, রোদ দিকে। আর রোদ থাকতে থাকতে এগুলোকে ভাঁজ করে রেখে দিলে রাত্রিরে যখন তোমরা শোবে না বেশ ভালো লাগবে ওই কম্বলটা নিয়ে শুতে, গরম গরম কম্বল। তো রোদ থাকতে থাকতেই ভাঁজ করতে হবে কিন্তু, দিয়ে রেখে দিতে হবে ঘরে নিয়ে গিয়ে।
কাপড় জামাগুলো কেচে স্নান করে ফেললাম। আমি কাপড় জামা কাচলে আর মানে একটা কাজও আর করা যায় না, পুরো জামা কাপড় ভিজিয়ে বসে থাকি, তো এই কারণে স্নানই করে নিতে হয়। তো স্নানটাও সারা হয়ে গেল আমার সকাল সকাল। তুলসী গাছের টবটা ওপর থেকে নিচে নিয়ে চলে এসেছি। এখানে আমার কোনো মানে তুলসী মন্দির করা নেই, আমি এই টবের মধ্যেই তুলসী গাছ লাগিয়ে পুজো দিই। গাছগুলো দু তিন দিন আগে লাগিয়েছি, কিন্তু হবে কি কি জানি, কেমন যেন ঝিমিয়েই আছে এখনও পর্যন্ত, মানে ঠিক মরেও যায়নি আর মানে ঠিক সুন্দরভাবে হয়ও নি, একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে। তো হয়ে গেলে তো খুবই ভালো। তো পুজো দিয়ে এই যে আমি আবার মন্দিরে যাচ্ছি, দুটো ফুল তুলে নিলাম গাছ থেকে। প্রতিদিনই চেষ্টা করি একবার করে যাওয়ার, যত কাজই থাকুক না কেন আমি প্রতিদিনই মন্দিরে একবার করে যাই। ওখানে গেলে একটা আলাদাই শান্তি লাগে, তো বেশ ভালো লাগে। মন্দির থেকে এসে যে চা মুড়ি নিয়ে বসেছি, সবাইকার খাওয়া হয়ে গেছে আজকে। প্রতিদিনই হয়ে যায়, কারণ আমি মন্দিরে যাই, ঘুরে এসে তারপরে খাই। তো ওরা কাজে বেরোবে, তো এই জন্য প্রতিদিনই খেয়ে নেয় আর আমি বাকি থাকি। আজ কোনো টিফিন বানাইনি, কারণ আমার সোনাদের স্কুল ছুটি, তো এই কারণে আজ এই যে মুড়ি, চানাচুর আর নিমকি, তো এগুলো নিমকি চানাচুর এখানে পাওয়া যায় না, চানাচুরের টাইপের এক রকমের পাওয়া যায়, কিন্তু এই নিমকি টিমকি পাওয়া যায় না। এগুলো কাকিমার দেশ থেকে এনে দিয়েছে। আর এই যে আমি খেয়ে নিয়ে আর আমার সোনাদেরকে টিউশনে পাঠাচ্ছি। তো টিউশনের ম্যাম ফোন করেছিল যে যেহেতু স্কুল নেই তাই একটু সকাল করেই পাঠিয়ে দিতে সোনাদের, তো ওই জন্য ওদের সকাল করে পাঠিয়ে দিচ্ছি। ওদেরকে টিউশনে পাঠিয়ে আমি এই রান্নার জোগাড় করে নিচ্ছি। সেই দিনকার পেঁপেটা প্রায় অনেক দিনই হয়ে গেল এটা দিয়েছে, তো আজকেই প্রথম কাটছি, আজকেই প্রথম রান্না হবে। আর পেঁপে তরকারি খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আমি সবজি নিয়ে মানে শীতের ঠেলায় ছাদে এসেছি রোদে, কিন্তু রোদটাও এত দিয়েছে মানে সহ্য হচ্ছে না, আবার মাথায় কাপড় নিয়ে নিলাম। রোদটা খুবই দিয়েছে, রোদের দিকে তাকানো যাচ্ছে না, মানে ঘরে থাকলে ঢুকে থাকলে তোমার ঠান্ডা লাগছে, আবার একটু রোদ দিকে এলে সেটাও আবার সহ্য হচ্ছে না, কোন জ্বালায় যায়। সবজি কেটে নিয়ে ঘরে চলে এলাম, ধুয়ে নিচ্ছি, এবার রান্নাটা চাপিয়ে নেব। তো আজকে তেমন কিছু রান্না করব না, আজকে শনিবার, তো শনিবারটা আমরা নিরামিষ রান্না করি। আর নিরামিষ দিনে না প্রচুরই ঝামেলা হয়, মানে কি রান্না করব কি রান্না করব। আমিষ দিনে যে কোনো <laughs> তরকারি ভাবা যায়, কিন্তু নিরামিষ দিনে মানে ভেবেই পাই না, ভাবতেই আধ ঘন্টা লেগে যায় যে কি রান্না করব।
তো অনেক কি ভেবে চিনতে পেঁপেটা কাটলাম। তো এখন আমি পেঁপে আলু পোস্ত করব। কড়াইয়ে তেল দিয়ে এসে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার কারণ হলো আমি আগে একটু হলুদ দিয়ে দিই, কারণ আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এই যে তেলটা ছিটকায় এদিক ওদিক, তো সেটা আর ছিটকাবে না। আর আমি সাদা তেলে যেহেতু রান্না করি, সাদা তেলটা একটু বেশিই ওড়ে। আজ হলুদটাও দিলাম বড় কোটো থেকে, আর নুনটাও বড় কোটো থেকে দিচ্ছি। রেগুলার যেটা ব্যবহার করি মশলার ডাব্বা আমার, সেটা থেকে দিই না আমি শনিবারে। গ্যাসটা আস্তে দিয়ে এই যে মশলাটা আমি বেটে নিচ্ছি। মশলা বলতে পোস্ত, পোস্ত আর কাঁচা লঙ্কা, অনেকগুলোই প্রায় কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আর পোস্তটা বেটে নেবো একসাথে। তো অনেকক্ষণই পেঁপেটা আলুটা ভেজেছি, প্রায় ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেল। আর আমি যে পোস্তটা বাটলাম সেই পোস্তর জলটা দিয়ে দিলাম ওতে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। নামানোর সময় এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেব। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এই যে পেঁপে আলু পোস্ত রেডি, আর এটাই ডাল নামাবো। রান্না বান্না করে গুছিয়ে বাগিয়ে নিলাম, দিয়ে এই যে ওপরে ছাদে আসছি। তো দেখো এই দুই বদমাশ ওপরে ছাদে খেলা করছে। টিউশন থেকে এসে সোজা ব্যাগ রেখে ওপরে চলে এলো। এই যে আসার পথে ঘুড়ি কিনে নিয়ে এসেছে, তো এই ঘুড়ি ওড়াচ্ছে।
নিচই নেমেছো? আজকে হাওয়া দেয়নি, উড়বে না চো, রোদ আজকে কি। ভাত খাবি চো, রান্না হয়ে গেছে চো। আর টিউশন থেকে এসে ঘরেও ঢুকলি না তুই। চো চো চো।
তো ছাদে আমি ওদেরকে ডাকতেই এসেছি খাওয়ার জন্য। তো দেখেছো কে কার কথা শুনে ঘুড়ি উড়িয়েই যাচ্ছে, এত ডাকছি। সকালে কাপড় জামাগুলো দিয়ে গেলাম, সব শুকিয়ে গেছে। আজকে রোদটা খুব জোর, মনে হচ্ছে না যে শীতকাল বলে। সকালে তো খুব ঠান্ডা লাগছে আর বেলায় খুব রোদ দিচ্ছে। তো কাপড় জামাগুলো এখন নিয়ে যাব না, কম্বলটা নিয়ে চলে যাব। আর এই যে আমার রানিমা দেখো কি করছে। এগুলো ধনিয়া পাউডার, তো মিক্সিতে পেস্ট করেছিলাম, তো ভালো করে হয়নি, মানে মিহি হয়নি, সেই কারণে একটু রোদে দিয়েছি। মানে রোদ থেকে নিয়ে গিয়ে একবার পেস্ট করে নিলে না খুব সুন্দর মিহি হয়। তো ওইটা নিয়ে খেলা করছে। তো বকে ঝোঁকে নিয়ে এসে এই যে ভাত দিলাম, ভাত খাচ্ছে। তোরা তিনজনাই খাচ্ছে। আজকে আমি একটু মুড়ি অনেক বেশি খেয়ে ফেলেছি, তো এই কারণে এখনও খিদে পাইনি আমার।
এখন সাড়ে চারটে মতন বাজছে, ঘরের কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। বৈকালেও একবার করে ঝাঁটপালা দিতে হয় বিছানাটা গুছিয়ে। নোংরা করার জন্য আছে না আমার দুই বদমাস, তো বিছানাটা জড়িয়ে পুরো মধ্যেখানে করে দেয় দুজনা মিলে। তো বৈকালবেলায় আবার একটু করে গুছিয়ে বাগিয়ে নিই। আর কাগজ কুচোনোর তো মাস্টার বলার নয়, খালি কাগজ কুচিয়ে এটা বানাচ্ছে ওটা বানাচ্ছে, দিনরাত ওই করে। তো এবার একটু কার্পেটটা পেতে নিলাম বৈকালবেলা। এখন সন্ধ্যাবেলা একটু পড়তে টরতে বসে ওটার মধ্যে দিয়ে মুখটা হাতটা ধুয়ে এলাম। তো আমি একটু বাইরে যাব তোমাদের দাদা ভাইয়ের সাথে, ও আজকে বললো একটু মন্দিরে যাবে। তো শনিবার আজকে সকালে ওর টাইম হয়নি যাওয়ার, তো বৈকালে একটু যাবে, তাই আমায় যেতে বললো। আর মন্দিরের নাম শুনলে আমি তো মানে না করতেই পারি না, তো ওর সাথে একটু যাব, দর্শন করে আসবো। সকালেও গিয়েছিলাম। তো কিছুক্ষণ আগে মন্দির থেকে এলাম, এসে সন্ধে টন্ধে দিয়ে এখন আমি ছোট ছোট এই কালারিং পাঁপড়গুলো ভাজছি। তো চলো বন্ধুরা, আমি ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যেও। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো।